এটা এরকম অ্যাকচুয়ালি ইয়েলো কালারের একটা পেপার, যার মধ্যে প্রচুর গাম লাগানো থাকে, আঠা লাগানো থাকে। এই পেপারটাকে যদি ঝুলিয়ে রাখতে পারি আমরা ছাদ বাগানে, তাহলে কিন্তু প্রচুর পোকা এসে এই পেপারে লাগবে, আঠার মতো আটকে যাবে পেপারের সাথে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা অবশ্যই এই ইয়েলো স্টিকি ট্র্যাপ ইউজ করবেন ছাদ বাগানে। দেখবেন তাতে কিন্তু আপনার ছাদ বাগান থেকে যে কোনো রকম ফ্লাইং ইনসেক্ট, বিশেষ করে সাদা মাছি, যেইগুলো আমরা প্রচণ্ডভাবে মানে যেগুলো ক্ষতিগ্রস্ত করে ছাদ বাগানের, সাদা মাছি মানে হোয়াইট ফ্লাই কথা বলছি, জাপ পোকা, এগুলো কিন্তু এই ইয়েলো স্টিকি ট্র্যাপ ঝুলিয়ে রাখলে আপনার কিন্তু দেন অ্যান্ড then কিন্তু এগুলো অ্যাট্রাক্ট করবে, যেহেতু ইয়েলো কালার আছে। তাই ইয়েলো স্টিকি ট্র্যাপ একটা দারুণ ইউজার ফ্রেন্ডলি জিনিস, আপনারা কিন্তু এটা করবেন ব্যবহার। আর আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে ফেরোমেন ট্র্যাপ। এটা একটা দারুণ মূল্যবান জিনিস, অথচ আমরা কেউ এটাকে কিনি না। তো এই গ্লাসটা একবার কিনলেই হয়, এটা ইয়েলো কালারের একটা গ্লাস, আর তার মধ্যে এরকম একটা চকলেটের মতন থাকে এরকম। এটাকে খুলে ফেললেই